Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস টুয়েলভের প্রবলেম সলভ করছিলাম। ক্লাস টুয়েলভে plane বা সমতল চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম আমরা। তো সমতলের দুটো অনুশীলনী আছে, ফাইভে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা ফাইভ বির প্রবলেম সলভ করা শুরু করেছি। ফাইভ বির আমাদের এর আগের ক্লাসে বহু বিকল্পধর্মী পর্যন্ত কমপ্লিট হয়েছে। আজকের ক্লাসে আমরা অতি সংক্ষিপ্ত শুরু করবো, অতি সংক্ষিপ্তর এক থেকে প্রবলেম সলভ করব। তো মনে রাখি তোমাদের যারা ক্লাস নতুন আছো, তো আমাদের ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত সমস্ত প্রবলেমের সলভ করা আছে। তোমরা চ্যানেলের প্লেলিস্টে গেলেই সমস্ত প্রবলেমের সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে, ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ। তো আজকের ক্লাসে আমরা plane বা সমতল চ্যাপ্টারের অতি সংক্ষিপ্ত থেকে শুরু করছি, এক থেকে, ঠিক আছে। দেখো একের প্রবলেম কি বলে দিয়েছে, বলছে R vector is equal to I plus two j minus k. এটা হচ্ছে সরলরেখার সমীকরণ। সরলরেখার সমীকরণ কি আছে, R vector is equal to I plus two j minus k, R vector is equal to I plus two j minus k plus T I minus j plus k. এইটা মানে R vector is equal to A plus T B এই ফর্মে দেওয়া আছে, ঠিক আছে। এটা নর্মাল কার্তেসীয় ফর্মে সাজালে এটা হয়ে যাবে বিন্দু স্থানাঙ্ক ওয়ান টু মাইনাস ওয়ান, আর এটা হয়ে যায় দিক অনুপাত, ওয়ান মাইনাস ওয়ান ওয়ান, সেটা সরলরেখার দিক অনুপাত হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে সমতলের সমীকরণ কি আছে, সমতলের সমীকরণ R vector dot two I minus j plus k, two I minus j plus k is equal to four, ঠিক আছে। Two I minus j, I plus two j minus k, T into I minus j plus k, R dot two I minus j plus k is equal to four. আমরা কি চেয়েছে এখানে, সমতলের সরলরেখা ও সমতলের অন্তর্গত কোণ নির্ণয় করো। ধরি সরলরেখা ও সমতলের মধ্যবর্তী কোণ থিটা, আমরা ধরে নিচ্ছি সরলরেখা ও সমতলের মধ্যবর্তী কোণ থিটা। তাহলে যদি সরলরেখা ও সমতলের মধ্যবর্তী কোণ থিটা হয় তাহলে সাইন থিটা সমান কি হবে, সাইন থিটা সমান হয়ে যায় এই যে টু ইন্টু এটা দিক অনুপাতের যে মানটা, এইটা টু ইন্টু ওয়ান প্লাস এখানে মাইনাস ওয়ান, এই যে জে এর আগে কিছু নেই মানে মাইনাস ওয়ান, এখানেও minus one, minus one minus one plus k এর আগে ওয়ান, এখানেও one, by root over of এখানে one square plus minus one square plus one square, এই যে ওয়ান মাইনাস ওয়ান ওয়ান, এইটার জন্য হলো, ঠিক আছে। এবার রুট ওভার অফ এখানে টু মাইনাস ওয়ান ওয়ান, এটা two square plus minus one square plus one square, এইটা আসছে, ঠিক আছে। এবার কি হবে, বা Sine theta is equal to দুই একে দুই প্লাস ওয়ান প্লাস ওয়ান, ওপরের ক্যালকুলেশনটা হলো। এখানে হয়ে যাচ্ছে এক স্কোয়ার এক, এক প্লাস এক প্লাস এক ডট, এটা হয়ে যাচ্ছে four plus one plus one, বা sine theta is equal to দুই তিন চার, এটা হয়ে যাচ্ছে root three dot root six, তাহলে বা ফোর বাই রুট আঠেরো, বা sine theta is equal to হয়ে যাচ্ছে রুট আঠেরো মানে কত, four by three root two, three root two মানে এটা রুট আঠেরো মানে রুটের মধ্যে দুটো তিন আর একটা এক, তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠেরো, তাহলে এখান থেকে এই যে রুট টু দিয়ে কেটে দিলে ফোরকে এটা টু রুট টু হয়ে যাবে। অতএব sine theta is equal to two root two by three, অতএব থিটা তো কম, থিটার মানটা হয়ে যাচ্ছে sine inverse two root two by three, এইটা আসছে দেখো। অতএব সমতল ও সরলরেখার মধ্যবর্তী কোণ, অতএব সরলরেখা ও সমতলের মধ্যবর্তী কোণ sine inverse two root two by three, মধ্যবর্তী কোণ sine inverse two root two by three, ঠিক আছে। দেখো এক একটা কমপ্লিট হয়ে গেল। নেক্সট দেখো আমরা দুইয়ের অঙ্কে যাব। দুইয়ের অঙ্ক কি বলছে দেখো, এই ধরনের যদি অঙ্ক আসে সরলরেখা ও সমতলের মধ্যবর্তী কোণ, এগুলো একদমই সহজ অঙ্ক, তাহলে কিন্তু তোমাদের একদমই ইজি হবে। হ্যাঁ, দুইয়ের কি বলছে, দুইয়ের বলে দিয়েছে যে one minus three minus two বিন্দুগামী এবং x plus two y plus two z is equal to five O three x plus three y plus two z is equal to eight সমতল দুটির উপর লম্ব সমতলটির সমীকরণ। আচ্ছা, এটা সিবিএসসি দু হাজার নয়ে পড়েছিল। তো আমরা প্রথমে একটা সমতলের সমীকরণ ধরে নেব, one minus three minus two, ধরি one minus three minus two বিন্দুগামী সমতলের সমীকরণ, ধরি one minus three minus two বিন্দুগামী সমতলের সমীকরণ ধরে নিচ্ছি a into x minus one plus b into y plus three plus c into z plus two is equal to zero, এটা ধরে নিচ্ছি, এটাকে এক নম্বর দিচ্ছি। সমতল ওয়ান, সমতল এক ও আর সমতল হচ্ছে x plus two y plus two z X plus two Y plus two Z is equal to five পরস্পর লম্ব। যেহেতু এরা পরস্পর লম্ব তাহলে কি হয়ে যাবে, এদের এক্স ওয়াই জেড এই সহগগুলোর গুণফলের মান হয়ে যাবে জিরো। ঠিক আছে, এখানে হয়ে যাচ্ছে এক্স এর সঙ্গে কিছু নেই মানে ওয়ান আছে, এ প্লাস এটা two B plus two C is equal to zero, এটা দু নম্বর হচ্ছে, দু নম্বর কন্ডিশন দিচ্ছি। আর একটা সমতলের সঙ্গে লম্ব বলেছে, যেহেতু সমতল এক, সমতল এক ও three X plus three Y plus two Z is equal to eight O three X plus three Y plus two Z is equal to eight, সমতল এক ও three X plus three Y plus two Z is equal to eight পরস্পর লম্ব, পরস্পর লম্ব। অতএব এখানে কন্ডিশন কি পেয়ে যাচ্ছে, three A plus three B plus two C is equal to zero, এটা তিন নাম্বার কন্ডিশন। এবার দেখো এই যে তিনটে কন্ডিশন পাচ্ছি আমরা, এই দুটোর বজ্রগুণন করে এতে রিপ্লেস করলেও সমতলের সমীকরণ পেয়ে যাব, আর সেটা না করে আমরা অন্য করছি একবারে ডিটারমিনেন্টও প্রকাশ করতে পারি। তাহলে অতএব এখানে ডাইরেক্ট সমতলের সমীকরণ আসবে। আমরা দুটোই দেখিয়েছি এর আগের ক্লাসে, ফাইভ এ সলভ করার সময় দুটো প্রসেসই দেখিয়েছি। ঠিক আছে, এক দুই ও তিন থেকে পাই, তিন থেকে কি পাচ্ছে ডিটারমিনেন্ট, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এখানে আছে ওয়াই প্লাস থ্রি, এখানে আছে জেড প্লাস টু, এখানে আছে ওয়ান টু টু, এখানে আছে থ্রি, এটা থ্রি টু, এটা is equal to zero. ঠিক আছে, ক্যালকুলেশনটা এদিকে করছি দেখো, বা এখান থেকে এই যে এক্স মাইনাস ওয়ান, এখানে কি হবে দুই দুগুণে চার মাইনাস ছয়, এটা চার মাইনাস ছয় মাইনাস ওয়াই প্লাস থ্রি, দুই একে দুই মাইনাস ছয়, দুই মাইনাস ছয় আসছে, plus Z plus two, Z plus two তিন একে তিন মাইনাস ছয়, তিন একে তিন মাইনাস ছয়, তিন একে তিন মাইনাস ছয় is equal to zero আসছে। এটা হচ্ছে ডিটারমিনেন্টের যে তোমার যে ডিটারমিনেন্ট করছো তার বিস্তৃতির করা হচ্ছে শুধুমাত্র। অতএব এটা মাইনাস টু, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস টু এক্স, এইটাকে মাইনাস টু দিয়ে গুণ, minus two X plus two, আচ্ছা এটা মাইনাস ফোর আসবে, two minus six minus four, minus four দিয়ে একে গুণ করলে এটা হয়ে যাচ্ছে মাইনাস মাইনাসে প্লাস ফোর ওয়াই প্লাস বারো, এখানে minus three minus three Z minus six is equal to zero, তাহলে হয়ে যাচ্ছে minus two X plus four Y minus three Z, বারো আর দিয়ে চোদ্দো মাইনাস ছয় প্লাস আট is equal to zero. অতএব মাইনাস দিয়ে গুণ করে দিলে two X minus four Y plus three Z minus eight is equal to zero, two X minus four Y plus three Z, two X minus four Y plus three Z minus eight is equal to zero. অতএব অ্যান্সারটা লিখবে এরকম, নির্ণয় সমতলের সমীকরণ লম্ব সমতলটির সমীকরণ চেয়েছে, তাই তো? অতএব তার নিচে অ্যান্সারটা লিখবে, নির্ণয় সমতলের সমীকরণ, নির্ণয় সমতলের সমীকরণ two x minus four y plus three z minus eight is equal to zero. নির্ণয় সমতলের সমীকরণ এইটা আসছে, two x minus four y plus three z minus eight is equal to zero. ঠিক আছে, এটা কমপ্লিট হলো দুই একটা। নেক্সট দেখো তিনের দাগে যাবো আমরা, দেখে নাও প্রসেসটা। নেক্সট তিনের দাগ, তিনের দাগ দুটো বিন্দু দেওয়া আছে ওয়ান মাইনাস ওয়ান টু ও টু মাইনাস টু ওয়ান বিন্দুগামী, এবং একটা plane দেওয়া আছে সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ। এটা সিবিএসই দু হাজার পাঁচে পড়েছিল, একদমই সহজ কোশ্চেন। প্রথমে আমরা ওয়ান মাইনাস ওয়ান টু বিন্দুগামী সমতলের সমীকরণ ধরে নিচ্ছি। ধরি ওয়ান মাইনাস ওয়ান টু বিন্দুগামী সমতলের সমীকরণ, ধরি ওয়ান মাইনাস ওয়ান টু বিন্দুগামী সমতলের সমীকরণ কি হবে? এটা a into x minus one plus b into y plus one plus c into z minus two is equal to zero, এটা নিচ্ছি আমরা, ঠিক আছে। আবার যেহেতু যেহেতু সমতলটি সমতলটি কত বিন্দুগামী? টু মাইনাস টু টু বিন্দুগামী, টু মাইনাস টু টু বিন্দুগামী। যেহেতু এত বিন্দুগামী আমরা এই বিন্দুটাই সমতলে পুট করব, এটা এক নাম্বার দিয়ে রাখছি। তাহলে এখানে পুট করলে a into two minus one plus b into minus two plus one plus c into two minus two is equal to zero. অতএব এইটা two minus one one, one into a হবে, এটা মাইনাস বি হবে, is equal to zero আসছে। সিটা হবে না, কারণ টু মাইনাস টু কেটে যাচ্ছে, এটাকে দু নাম্বার দিচ্ছি। এবার বলেছে কি বলেছে দেখো, যেহেতু সমতল আর একটা সমতলের সমীকরণ দেয়া আছে প্রথম সমতলের সঙ্গে লম্ব, যেহেতু যেহেতু সমতল এক ও কোন সমতল, যেহেতু সমতল এক ও six x minus two y six x minus two y plus two z, যেহেতু সমতল এক ও six x minus two y plus two z is equal to nine পরস্পর লম্ব, পরস্পর লম্ব, তাহলে কি হবে, অতএব six A minus two B plus two C is equal to zero. এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি three A minus B plus C is equal to zero, ঠিক আছে। এটাকে তিন নাম্বার দিচ্ছি। তাহলে এক দুই ও তিন থেকে পাই, অতএব এক দুই ও তিন থেকে পাই কি পাচ্ছি, এটা এখানে হবে x minus one y plus one z minus two, এখানে হবে ওয়ান মাইনাস ওয়ান জিরো, আর এখানে হবে three minus one one is equal to zero. এবার এটা সিম্পলিফাই করব, এইখানটা করছি এক্স মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ান মাইনাস জিরো বা প্লাস জিরো, এটা minus y plus one minus y plus one one minus zero one minus zero plus z minus two, এইটা minus one plus three minus one plus three is equal to zero, ঠিক আছে। এবার আমরা এখানে একটু মুছে দিচ্ছি, দেখো এখানটা হয়ে যাচ্ছে, তাহলে এটা মাইনাস এক্স, এটা মাইনাস ওয়ানই থাকবে তো, তাহলে মাইনাস এক্স প্লাস ওয়ান, এটা ওয়ান হবে, মাইনাস ওয়াই মাইনাস ওয়ান, আর এইটা টু হচ্ছে, minus one plus three two হচ্ছে, তাহলে plus two z minus four is equal to zero. অতএব minus x minus y plus two z plus one minus one কেটে গেল, minus four is equal to zero, ঠিক আছে। তাহলে সমীকরণটা কি আসছে দেখো, সমীকরণটা যদি মাইনাস দিয়ে গুণ করি উভয় দিকে, এটা হয়ে যাচ্ছে অতএব x plus y minus two z plus four is equal to zero, এইটা আসছে, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে, এখানে বলেছে সমতলের সমীকরণ নির্ণয়, অতএব নির্ণয় সমতলের সমীকরণ, নির্ণয় সমতলের সমীকরণ x plus y minus two z plus four is equal to zero, নির্ণয় সমতলের সমীকরণ এইটা আসছে, দেখুন, ঠিক আছে। এইটা হয়ে যাচ্ছে নির্ণয় সমতলের সমীকরণ। এবার দেখো তিনের দাগ হয়ে গেল, নেক্সট আমরা চারের দাগে যাচ্ছি। আচ্ছা, চার একটা কি বলেছে দেখো, চার একটা বলছে এটা ভেক্টর ফর্মে আছে, টু ওয়ান থ্রি বিন্দুগামী ও দুটো ভেক্টর সমীকরণ দিয়ে দিয়েছে সমতলের, দুটি ছেদকগামী সমতলের সমীকরণ। আচ্ছা, প্রদত্ত দুটি সমতলের সমীকরণ, আচ্ছা ছেদকগামী বলেছে, প্রদত্ত দুটি সমতলের সমীকরণ প্রদত্ত দুটি সমতলের সমীকরণ, দুটি সমতলের সমীকরণ আছে r vector dot two i plus j plus three k, two i plus j plus three k, হ্যাঁ আচ্ছা, এবং ডট এইটা is equal to মান দেওয়া আছে, এটা is equal to seven হবে, তো লেখা হয়নি, five j plus three k is equal to কত আছে, two i plus j plus three k is equal to seven এবং two i plus five j plus three k is equal to nine. তাহলে এদের ছেদক সরলরেখার সমীকরণ কি হবে? অতএব ভেক্টর দুটির, মানে ভেক্টর সমীকরণ, ভেক্টর না সমতল দুটির, এগুলো সমতলের সমীকরণ ধরি, সমতল দুটির ছেদক, এটা ছেদক সমতলের সমীকরণ ধরি, সমতল দুটির ছেদক সরলরেখার সমীকরণ এইটা, আর ভেক্টর, আর ভেক্টর আমরা বাইরে করে নিচ্ছি, এটা two i plus j plus three k minus seven, হ্যাঁ এটা তো এর মধ্যে এটা বাইরে হচ্ছে, আর ভেক্টর ডট এইটা minus seven plus lambda into এইটা, আর ভেক্টর ডট এইটা two i plus five j plus three k minus nine is equal to zero. আমরা সরলরেখার ক্ষেত্রে যেমন করতাম, দুটো সরলরেখা থাকলে এইটা প্লাস এইটা ডট এইটা প্লাস ল্যামডা ইন্টু এইটা is equal বা কে ইন্টু ধরতাম, বিন্দুটা পুট করতাম। এবার এখানে দেয়া আছে দেয়া আছে যেহেতু বিন্দুটি, যেহেতু সমতলটি টু ওয়ান থ্রি বিন্দুগামী, যেহেতু সমতলটি যেহেতু সমতলটি দেখো এইটা নিয়েছি, সেভেনটা শুধুমাত্র বাঁ দিকে নিয়েছি, সেম প্লাস ল্যামডা ইন্টু এইটা, বা কেউ এইটা প্লাস ল্যামডা ইন্টু এইটা করলেও হবে, একই মান আসবে, কারণ ল্যামডার ভ্যালুটা আমরা রিপ্লেস করব। সমতলটি কত বিন্দুগামী বলেছে? সমতলটি সমতলটি টু ওয়ান থ্রি বিন্দুগামী, বা সমতলটির অবস্থান ভেক্টর, যেহেতু সমতলটি এত বিন্দুগামী, বা সমতলের অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর কত? অবস্থান ভেক্টর কত? Two i plus j plus three k, এইটা, ঠিক আছে, অবস্থান ভেক্টর এইটা। অতএব কি হবে তাহলে এখানে তো আমরা পুট করব, এই যে two i plus j plus three k, এখানে হয়ে যাবে dot two i plus j plus three k, same আসছে, two i plus j plus three k, two one three two i plus j plus three k minus seven plus lambda, এটা ল্যামডা, হ্যাঁ, এটা two i plus j plus three k dot two i plus five j plus three k minus nine is equal to zero. এখানে ডট প্রোডাক্ট করলে কত আসছে দেখো, four plus one plus nine minus seven, হ্যাঁ এইটা প্লাস ল্যামডা, এখানে আসছে four plus five plus nine minus nine is equal to zero. তাহলে এখানে আসছে নয় একে দশ চোদ্দো, এটা সাত হয়ে যাচ্ছে, চোদ্দো থেকে সাত বিয়োগ, প্লাস নয় আর পাঁচে চোদ্দো আর চারে আঠেরো, আঠেরো থেকে নয় বিয়োগ করলে nine, nine lambda is equal to zero. অতএব lambda is equal to minus seven by nine আসছে। অতএব নির্ণয় সমতলের সমীকরণ কত হবে? নির্ণয় সমতলের সমীকরণ আমরা এখানে শুধুমাত্র ল্যামডার ভ্যালুটা পুট করে দেবো। নয় আর চার পাঁচে নয় নয় আঠেরো, আঠেরো মাইনাস নয় নাইন আসছে, নাইন ল্যামডা, তাহলে মাইনাস। অতএব নির্ণয় সমতলের সমীকরণ, নির্ণয় সমতলের সমীকরণ কত হবে? Two i plus j plus three k minus seven, এইখানে মাইনাস সেভেন বাই নাইন, হ্যাঁ ল্যামডার ভ্যালুটা এটা হয়ে যাচ্ছে r vector dot two i plus five j plus three k minus nine is equal to zero আসছে। তাহলে এটা সিম্পলিফাই করলে কত আসছে দেখো, এটা সিম্পলিফাই করলে তাহলে এটা এখানে নাইন চলে আসছে, nine R vector two i plus j plus three k minus তেষট্টি minus seven R vector two i plus five j plus three k, আর এইটা মাইনাস সেভেন হবে, তাই তো, কেটে গিয়ে নয় লসাগু, এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এখানে মাইনাস মাইনাসে plus eighty one is equal to zero. কত আসছে টু, এখানে আর ভেক্টর যদি আমরা নিয়ে নিই, আর ভেক্টর একবারে ক্যালকুলেশনটা করছি, দেখো এখানে আসছে আঠেরো, আঠেরো থেকে ফোর I cap, এখানে নাইন জে মাইনাস পঁয়ত্রিশ জে, তাই তো, ফোর I cap আসছে, এখানে নয় একে নয়, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে নয় বিয়োগ করলে কত আসছে ছাব্বিশ, মাইনাস ছাব্বিশ জে ক্যাপ, এটা ব্র্যাকেট ক্লোজ। আচ্ছা এখানে আসছে তিন নয় সাতাশ, আর ভেক্টর এগুলো, আচ্ছা তিন নয় সাতাশ, সাতাশ মাইনাস একুশ, সাতাশ মাইনাস একুশ, তিন নয় সাতাশ, সাতাশ মাইনাস একুশ কত হবে six plus six k cap. তেষট্টি আর একাশি কত হচ্ছে, এখানে সতেরো আঠেরো প্লাস আঠেরো is equal to zero. তাহলে আর ভেক্টর ডট যদি আমরা উভয় দিকে দুই দিয়ে ভাগ করে দিই, এটা হয়ে যাচ্ছে two i cap minus thirteen j cap plus three k cap plus nine is equal to zero. Vector ফর্মে এসে গেল। দেখো আর ভেক্টর এখানে আসছে two i cap minus thirteen j cap plus three k cap plus nine is equal to zero. ক্যালকুলেশনটা দেখে নাও। আচ্ছা সাত নয় তেষট্টি, আচ্ছা এইখানটা তো এইটা তেষট্টি, এটা সাত নয় তেষট্টি হচ্ছে, তো এটা প্লাস তেষট্টি মাইনাস তেষট্টি কেটে যাচ্ছে, তাহলে is equal to zero is equal to zero, এটাই প্লেনের সমীকরণ আসছে। ঠিক আছে, দেখে নাও প্রসেসটা। এটা আর একটা প্রসেস ছিল, এটা চাইলে যে কার্তেশীয় ফর্মে নিয়ে গিয়ে কার্তেশীয় ফর্মে নিয়ে গিয়ে সিম্পলিফাই করলেও হতো। কার্তেশীয় ফর্মে নিয়ে গেলে কার্তেশীয় ফর্মে নিয়ে গেলে তারপর সিম্পলিফাইটা করে নিয়ে আবার ভেক্টর ফর্মটা দিয়ে দিলে, সেইভাবে করলেও হতো। ঠিক আছে, এখানে আমরা পুরোটাই কার্তেশীয় ফর্মে রেখে ক্যালকুলেশন করলাম, কোনো অসুবিধা নেই। নেক্সট দেখো চারেরটা হয়ে গেল, এবার পাঁচের অঙ্কে যাব।
পাঁচের অঙ্ক বলছে জিরো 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 ও থ্রি মাইনাস ওয়ান টু বিন্দুগামী এবং এত সরলরেখার সমান্তরাল সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা ধরছি জিরো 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 বিন্দুগামী সমতলের সমীকরণ। তাহলে জিরো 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 বিন্দুগামী যেহেতু কনস্ট্যান্টটা থাকবে না, নর্মালি আমরা আলোচনা করেছি যে প্লেনের সমীকরণ হয় x plus by plus cz plus d is equal to zero, এটা প্লেনের সমীকরণ। যখন সেটা জিরো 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 বিন্দুগামী এই ডিটা আর থাকে না, সেটা এরকম ফর্ম হয়ে যায়, ধ্রুবকটা থাকে না। এটা সরলরেখা সমীকরণের ক্ষেত্রে, ঠিক আছে। আমরা ধরি ধরি জিরো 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 বিন্দুগামী সমতলের সমীকরণ x plus by plus cz is equal to zero, ধ্রুবক পার্টটা বাদ দিলাম যেহেতু জিরো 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 বিন্দুগামী, ঠিক আছে। কারণ a into x minus zero করলে এক্সই হবে, b into y minus zero করলে বি হবে, মানে ওয়াই হবে। এবার যেহেতু এটি থ্রি মাইনাস ওয়ান টু বিন্দুগামী, যেহেতু এটি থ্রি মাইনাস ওয়ান টু বিন্দুগামী, তাহলে কি হবে, এটাকে এক নাম্বার দিচ্ছি, তাহলে হয়ে যাবে three a minus b plus two c is equal to zero, যেহেতু থ্রি মাইনাস ওয়ান টু বিন্দুগামী। আচ্ছা, যেহেতু এটি আবার যেহেতু এত সরলরেখার সমান্তরাল, আবার এটাকে দু নাম্বার দাও, আবার যেহেতু এটি যেহেতু এটি x minus four by one x minus four by one is equal to x minus four by one y plus three by minus four y plus three by minus four x minus four by one y plus three by minus four is equal to z plus one by seven is equal to z plus one by seven সরলরেখার সরলরেখার সমান্তরাল, অতএব কি হয়ে যাবে a minus four b plus seven c is equal to zero, এটাকে তিন নাম্বার দাও, তাহলে এক কমা দুই কমা তিন থেকে পাই, এক দুই তিন থেকে কি পাচ্ছি এক্স ওয়াই জেড, এইখানে হয়ে যাচ্ছে এইটা দুই হচ্ছে থ্রি মাইনাস ওয়ান টু, আর এখান থেকে পাচ্ছি one minus four seven is equal to zero, বা x into minus seven plus eight minus y into একুশ মাইনাস দুই প্লাস জেড ইন্টু মাইনাস বারো প্লাস এক is equal to zero. তাহলে এইটা হয়ে যাচ্ছে এক হয় এক্স একুশ মাইনাস দুই উনিশ মাইনাস উনিশ ওয়াই, আর এইটা এগারো minus eleven z is equal to zero. এইটা হয়ে যাচ্ছে সমতলের সমীকরণ। তাহলে নির্ণয় সমতলের সমীকরণ x minus nineteen y minus eleven z is equal to zero. অতএব নির্ণয় সমতলের সমীকরণ অ্যান্সার নির্ণেয় সমতলের সমীকরণ x minus nineteen y minus eleven z is equal to zero, এইটা আছে দেখো, x minus nineteen y minus eleven z is equal to zero. দেখো এক থেকে পাঁচ পর্যন্ত সলিউশন, এই যে পাঁচেরটা করলাম এটা সিবিএসসি এক্সাম দু হাজার দশে পড়েছিল, ঠিক আছে, সিবিএসসি দু হাজার দশে পড়েছিল। এক থেকে পাঁচ পর্যন্ত সলভ হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং ছয় থেকে সলভ করা শুরু করব। আমরা ক্লাস টুয়েলভের সমতলের অনুশীলনী ফাইভ বি, অনুশীলনী ফাইভ বি এর অতি সংক্ষিপ্ত ম্যাথের প্রবলেম সলভ করছি। তো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে, ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো লাইক করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। এবং পরবর্তী ক্লাসে আমরা অতি প্রশ্নমালা ফাইভ বি এর ক্লাস টুয়েলভের সমতলের অতি প্রশ্নমালা ফাইভ বি এর অতি সংক্ষিপ্ত ছয় থেকে সলভ করা শুরু করব। এর মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.